অনেক ঢাক ঢোল পিটিয়ে বিদ্যুৎ খাতে সফলতার গল্প বলা হলেও নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারের লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেনি বাংলাদেশ যদিও দুই হাজার বিশ সালের মধ্যেই মোট জ্বালানির দশ শতাংশ নবায়নযোগ্য খাত থেকে আনার লক্ষ্য নির্ধারণ করেছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার বিশেষজ্ঞরা বলছেন সদিচ্ছা না থাকায় এই খাতে অগ্রগতি হয়নি সহকর্মী তাজদুল ইসলাম জানাচ্ছেন বিস্তারিত আপনাদের ভালোবাসায় ডিপ্লোমা এখন দেশের এক নম্বর ফুল ক্রিম মিল্ক পাউডার ব্র্যান্ড গেল দুই দশকে বেড়েছে বিদ্যুৎ উৎপাদন গেল বছর একদিনে সর্বোচ্চ ষোলো হাজার চারশো সাতাত্তর মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের খবর জানিয়েছিল পিডিবি আর এই উৎপাদনের প্রায় পুরোটাই আসছে জীবাশ্ম জ্বালানি পুড়িয়ে প্যারিস জলবায়ু চুক্তি অনুযায়ী বাংলাদেশের জন্য দুই সালের মধ্যে ছয় দশমিক সাত শতাংশ থেকে একুশ দশমিক আট পাঁচ শতাংশ গ্রিন হাউস গ্যাস নির্গমন হ্রাসের লক্ষ্য এ অবস্থায় আমদানি নির্ভর জ্বালানির ব্যবহার কমানো সবচেয়ে জরুরি দেশের প্রয়োজনীয় জ্বালানি চাহিদা মেটাতে এই খাতকে নবায়নযোগ্য খাতে রূপান্তর করাও অপরিহার্য দুই সালের মধ্যে নবায়নযোগ্য জ্বালানি থেকে চার হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করার লক্ষ্য নির্ধারণ করেছে সরকার তবে গেল বছরগুলোর কর্মতৎপরতা আশাবাদী হওয়ার মতো নয় প্রশ্ন হলো এ খাতে কেন ব্যর্থ হলো দেশ লক্ষলাম গুদায় আমরা সোলারম সিস্টেম মডেল হয়ে গেলাম বিশ্বে সেই সোলারম সিস্টেম চোখের সামনে দেখলাম অফসলেট হয়ে গেল মানুষ রিফিউজ করলো কিন্তু সোলারম সিস্টেম দিয়েই আসলে আমাদের দেশে তৃণমূল মানুষের বিদ্যুতের চাহিদা মিটানো যেত এবং তাদের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করা যেত যদি প্রযুক্তিগতভাবে যথাযথভাবে তার মান উন্নয়ন করতাম বিশেষজ্ঞরা বলছেন দেশে এখনো নবায়নযোগ্য জ্বালানির বিদ্যুৎ কেন্দ্র প্রতিষ্ঠা ও পরিচালনার উপযুক্ত পরিবেশ তৈরি হয়নি অর্থ ব্যয়ে যথেচ্ছ অনিয়ম অগ্রযাত্রার পথে বড় বাধা সাথে নীতি নির্ধারকদের সদিচ্ছার অভাব তো আছেই নীতি নির্ধারণীয় পর্যায়ে যারা আছে এবং সরকারের যারা উচ্চ মহল গত পনেরো ষোলো বছর আগেও দেখেছি আমরা যে তারা সময় ইম্পোর্ট ডিপেন্ডেন্ট পাওয়ার সাপ্লাইকে সবসময় প্রমোট করে এবং ফসিল ফুয়েল বেস কারণ ওখান থেকে দুইটা বা তিনটা পর্যায়ে তারা কমিশন পায় কিন্তু রিনিউয়েবল এনার্জিতে আপনি শুধু একটা লেভেলে কমিশন তারা পায় সেটা হলো অনুমোদনের সময় বিআরসির নেতৃত্বে যে বিআরসির ক্ষমতা দেওয়া আছে পরিকল্পনা আমক তমক সব এগুলো তাদের অনুমোদন করা দেখানো যাচাই বাছাই করা এই সব প্রক্রিয়ায় যদি প্রকল্প নেওয়া হতো প্রতিটা পাই পয়সা হিসাব বুঝে নেওয়ার যদি বিআরসিতে স্টেক স্টেকহোল্ডার নিয়ে যদি এরকম তদারকি কমিটি থাকতো মনিটরিং কমিটি থাকতো তাহলে এ বিষয়গুলো যথাযথ হতো অর্থাৎ মানুষের অংশগ্রহণ দরকার মানুষের ক্ষমতায়ন দরকার দেশীয় অর্থের উপর নির্ভর না করে বিদেশি বিনিয়োগ আনার উপর জোর দিচ্ছেন বিশেষজ্ঞরা সরকার যদি দুই হাজার একচল্লিশে যদি বা চল্লিশে যদি করতে চায় অ্যাভারেজে প্রতি বছর প্রায় এক থেকে এক থেকে এক দশমিক ডলার লাগবে হয় ইন্টারনাল ব্যাঙ্কগুলি থেকে পাবে অথবা সরকার নিজে বিনিয়োগ করবে অথবা বিদেশি বিনিয়োগ আসবে তো তিনটার একটা রিনিউবল এনার্জি একটা ফাইন্যান্স রোড থাকা উচিত ছিল স্ট্র্যাটেজি থাকা উচিত ছিল অর্জনের সীমাবদ্ধতা নিয়ে সরল স্বীকারোক্তি ইট কলের বাংলাদেশের সোলার রুফটপের সূচনা হয় আসলে হাউস হোল্ড প্রেসিডেন্সিয়াল আমার মনে হয় সেটার কিছুটা ব্যর্থতা এই রিনিউবল এনার্জির যে গতি বাংলাদেশে হওয়ার কথা ছিল সেটাকে অবস্টেল হিসাবে কাজ করে বাংলাদেশে এই ট্রাস্ট বা কনফিডেন্সটা নষ্ট হয়ে যায় এই পার্টিকুলার প্রজেক্টের ফেরিয়ারের কারণে সংশ্লিষ্টরা বলছেন বাংলাদেশের উচিত এই সুযোগ কাজে লাগিয়ে টেকসই শক্তির অমিত সম্ভাবনার দ্বার উন্মোচন করা তাজনুর ইসলাম যমুনা নিউজ ঢাকা